একটা জলে কুমির ডাঙ্গায় বাঘের পর্যায়ে পড়েছে। আমাদের যে বাংলা প্রবাদ এবং প্রবচন, সেই প্রবাদ প্রবচনে বাংলাদেশের যে প্রকৃতি এবং পরিবেশ, সেই পরিবেশে আমরা প্রায়ই উভয় সংকটে পড়ে যাই। আপনি যদি ডান দিকে যান সেটি বিপদ, বাম দিকে গেলে আপদ, সামনে যদি যান গজব, পেছনে যদি যান সেই মৃত্যুকূপ। এরকম ঘটনা বাঙালির জীবনে বহুবার ঘটে জাতিগতভাবে বিভিন্ন সময়টাতে। তো এরকম একটি ক্রান্তিকালে এই সময়টিতে 2026 সনের জানুয়ারি মাসে আমরা এসে পৌঁছে গেছি। মূলত আমেরিকার যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তার আমেরিকা ফার্স্ট নীতির কারণে তিনি এই মুহূর্তে তার নিজের অভ্যন্তরীণ রাজনীতি, তার নিজের ব্যক্তিগত কেলেঙ্কারি এবং আমেরিকার যে অর্থনীতি এবং সেই অর্থনীতির দেউলিয়াত্ব, এগুলো মোকাবেলা করার জন্য তিনি খুব দ্রুত সম্পদ অর্জন করতে চান। আর সেই সম্পদ অর্জনের জন্য তার কাছে এই মুহূর্তে মনে হয়েছে ভেনেজুয়েলা হলো তার কাছে একটা স্বর্ণের খনি, গোল্ড মাইন। মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশই এখন স্বয়ংসম্পূর্ণ, সেখানে যুদ্ধ চেষ্টা করে লাগানো যাচ্ছে না। সিরিয়াতে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাশার আল আসাদকে হটিয়ে, সেখানে মার্কিন সমর্থন ছিল, কিন্তু এখন আবার সেই সরকারকে আনস্টেবল করার জন্য বাশার আল আসাদের সরকারের যে জেনারেল যারা আছেন প্রায় 40,000 সৈন্য, তারা আবার যুদ্ধ শুরু করেছে এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো লাভ হবে না, বরং ক্ষতি হয়ে যাবে। ইয়ামেনে যে যুদ্ধটি, প্রক্সি যুদ্ধটি তারা শুরু করেছিল, সেই যুদ্ধ থেকে তারা সরে এসেছে, কিন্তু এখন সেই যুদ্ধ মধ্যপ্রাচ্যের যে বর্তমান রাজনীতি, সেই রাজনীতির কারণে আবার নতুন করে ইয়ামেনে সেই যুদ্ধটা শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যে গ্রুপটিকে সমর্থন দিতেন, সেই গ্রুপটিকে এখন সংযুক্ত আরব আমিরাত লুফে নিয়েছে। আর সংযুক্ত আরব আমিরাতের সাথে রিয়াদের, অর্থাৎ সৌদি আরবের যে দীর্ঘকালীন মিত্রতা ছিল, সেই মিত্রতাটা এখন আবার অহিনকুল সম্পর্কে পরিণত হয়েছে। আমেরিকা চলে আসার পরেও ইয়ামেনের যুদ্ধ থামছে না। তারা ইরানের বিরুদ্ধে একটা খুব শক্তিশালী কিছু করতে চাচ্ছে এবং সেটা ইসরায়েলকে দিয়ে। কিন্তু এখন মধ্যপ্রাচ্যের যে একটা স্টেবল অবস্থা, এখানে ইজ নেই, এখানে বাশার আল আসাদ নেই, এখানে হুতি নেই, তো সেই অবস্থাতে এখন যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী রয়েছেন মিস্টার নেতানিয়াহু, তিনি কোনো উপলক্ষ পাচ্ছেন না ইরানকে নিয়ে কোনো কিছু করার জন্য। এর ফলে কি হলো, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা ছাড়া ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ করা বা প্রক্সি যুদ্ধ চালানোর মতো কোনো উপলক্ষ আমেরিকা পাচ্ছে না। এবং সেটা আজকের এই যখন ভিডিওটা করছি তখন 1950 সাল এবং 1979 সালের মতো প্রায় একই অবস্থা তেহরানে হচ্ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এবং প্রথম মহাযুদ্ধের পরে জার্মানির যে অবস্থা হয়েছিল এবং যেভাবে হিটলারের উত্থান হয়েছিল এবং যেখানে জার্মান মুদ্রার পতন হয়েছিল, ঠিক একইভাবে ইরানের যে রুপি বা ইরানের যে মুদ্রা, সেই মুদ্রার দরপতন ঘটেছে। মানুষ হাহাকার করছে এবং মানুষের রীতিমতো জীবন জীবিকায় টান পড়েছে। ফলে তারা ইসলামিক রেভলিউশনের বাইরে গিয়ে নতুন একটি বিধি ব্যবস্থার জন্য রাস্তায় নেমেছে, যদিও তারা সবাই আমেরিকা বিরোধী। এবং তারা যারা এখন বিদ্রোহ করছে, তারা অস্ত্র হাতে যেটা ইরানিয়ান যে বিপ্লবী বাহিনী, তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। সবাই বলার চেষ্টা করছে আমেরিকার মদত আছে, অবশ্যই আমেরিকার মদত আছে, কিন্তু বাস্তব সমস্যা সেখানে আছে। এই অবস্থাতে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক আমেরিকার যে বিনিয়োগ ছিল, সেটা তাকে তার অস্তিত্বের সাথে সরিয়ে আনতে হবে এবং এখান থেকে তার যে রেভিনিউ জেনারেট হতো, সেই রেভিনিউটা কার্যত এখন বন্ধ হয়ে আছে। ফলে তাকে যদি বাঁচতে হয়, অবশ্যই ভেনিজুয়েলার 21 ট্রিলিয়ন ডলারের সমমূল্যের তেল লাগবে। এরকম মানে আপনি যখন কোনো একটা রাক্ষস তৈরি করবেন, হাতি পুষবেন, তাকে তো খাবার দিতে হবে। এখন আমেরিকার যে সোসাইটি, the প্লিস্টিক সোসাইটি, এবং তারা যে রাষ্ট্রের ব্যয় যে পর্যায়ে নিয়ে গেছে, সেখানে তাদের প্রচুর অর্থ লাগবে। যুদ্ধ হোক, সারা পৃথিবীকে মেরে কেটে তছনছ করে হোক, তাদের সেই জিনিসটি লাগবে এবং সেই যুদ্ধ তারা শুরু করে দিয়েছে এখন ভেনেজুয়েলাতে। এরপরে তারা যুদ্ধ করতে চাচ্ছে একদম ইউরোপের সঙ্গে, তারপরে তারা যুদ্ধ করতে যাচ্ছে ভারতের সঙ্গে। এখন আমাদের জন্য যে সমস্যাটা হলো, আমেরিকার বন্ধু হতে হবে অথবা ভারতের বন্ধু হতে হবে। যদি আমেরিকার বন্ধু হই, তাহলে ভারতের শত্রু হতে হবে এই মুহূর্তে। এটি বিপদ যদি ডানে যান। আর অন্যদিকে যদি ভারতের বন্ধু হন, তাহলে আমেরিকার শত্রু হতে হবে। এবং এখানে গত 17 মাসে আমেরিকা যেভাবে আইএসআইয়ের মাধ্যমে, পাকিস্তানের মাধ্যমে তাদের বিভিন্ন স্তরে যে একটা অটো ম্যানেজমেন্ট তারা গড়ে তুলেছে, যেটি স্বাধীনতার পরে আমেরিকা এটা পারেনি, ভারতও পারেনি, তারা কিন্তু গত 17 মাসে এটা করে ফেলেছে। এখন আমেরিকা এবং পাকিস্তান ইচ্ছে করলেই বাংলাদেশে তাদের যে কোনো একটি গোয়েন্দা নেটওয়ার্ক দিয়ে ভেনেজুয়েলার মতো একটা কাণ্ড এখানে ঘটাতে পারে। অন্যদিকে দিল্লি কিন্তু বসেছিল না। তারা গত 15 বছরে যেভাবে চোখ বুজে শেখ হাসিনার উপর নির্ভর করে তাদের অনেক কার্যক্রম তারা বন্ধ রেখেছিল, অনেক ব্যাপারে ঢিলেমি দিয়েছিল। এ কারণ হলো হুকুম দিলেই হয়ে যায়, সেখানে তো তাদের নিজেদের কোনো বিনিয়োগ করার দরকার পড়ে না।
সে কাজগুলো দিল্লি করার পরে যখন তাদের পুরো পররাষ্ট্রনীতি, কূটনীতি, তাদের যে গোয়েন্দা তৎপরতা বাংলাদেশকে ঘিরে সব কিছু মুখ থুবড়ে পড়ে যায় 2024 সনের আগস্ট মাসে। এর ফলে কি হলো, দিল্লিতে তোলপাড় শুরু হয়ে যায়। নরেন্দ্র মোদী সরকার, তার পররাষ্ট্র বিভাগ, তার সামরিক বিভাগ, বেসামরিক বিভাগ, সীমান্ত বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা সব মিলিয়ে তছনছ অবস্থা। তো সেখান থেকে তারা বাংলাদেশকে ভয় দেখিয়ে, তাপ দেখিয়ে, চাপ দিয়ে যে সম্পর্কটি স্থাপন করার চেষ্টা করেছিল সেটা আসলে হয়ে ওঠেনি। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রথম দিকে ভারত বিরোধিতা করেছে, পরবর্তীতে যখন ভারতের বন্ধু হতে চেয়েছে তখন আবার ভারত ঘাড় বাঁকা করেছে। আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে অ্যাট this moment 2026 সনের জানুয়ারি মাসে আমেরিকা এবং ভারত তাদের সর্বোচ্চ আকর্ষণ দিয়ে, এটাকে আপনি গ্র্যাভিটি বলতে পারেন বা মহাকর্ষণ শক্তি বলতে পারেন, এটা দিয়ে এখন বাংলাদেশকে টানবে তাদের পক্ষে। এবং সেই পক্ষে টানার জন্য যত রকম অনাসৃষ্টি তাদের করা দরকার, যেটি উভয় দেশই এই ব্যাপারে কিন্তু যথেষ্ট পটু। ভারত তাদের প্রতিবেশীর উপরে নানা সময় প্রভাব বিস্তার করতে গিয়ে সে সকল দেশে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, যেমন ধরুন নেপালে, শ্রীলঙ্কাতে। এবং শ্রীলঙ্কাতে তারা সৈন্য পাঠানোর ফলে সেখানে যে তামিলনাড়ুতে বা তাদের যে ভারতের তামিলনাড়ুতে এবং শ্রীলঙ্কার যারা তামিল জনগোষ্ঠী, সেখানে যে বিক্ষোভ এবং বিদ্রোহ শুরু হয়েছিল তার কারণে রাজীব গান্ধীকে প্রাণ দিতে হয়েছিল এবং শ্রীলঙ্কার একজন প্রেসিডেন্টকেও কিন্তু মরতে হয়েছিল। তো কাজেই ভারত ঝুঁকি নিতে জানে। তারা যেভাবে কাশ্মীর সমস্যার সমাধান করেছে বা চেষ্টা করে চলেছে, যেভাবে কাশ্মীরে দমন পীড়ন তারা চালাচ্ছে, এটি চীন, আমরা চীনের উইঘরে যে মুসলিম সম্প্রদায় রয়েছে তাদের উপর চীনের কর্তৃত্ববাদী সরকারের বা একনায়ক সরকারের যে দমন পীড়ন, এটি নিয়ে সারা দুনিয়াতে বিভিন্ন তর্ক বিতর্ক হয়। কিন্তু কাশ্মীরে ভারত যে কাজগুলো করে যাচ্ছে সেই কাজের ব্যাপারে ভারতের ভিতরে এবং ভারতের বাইরে what ever maybe, যা কিছু হোক না কেন, ওটা ভারত ড্যাম কেয়ার। ভারত এই যে কিছুদিন আগে সেখানে যে সামরিক অভিযান চালিয়েছিল, যেখানে প্রায় 8 লাখ সৈন্য, কল্পনা করতে পারেন, 8 লাখ ভারতীয় সৈন্য সেখানে কাশ্মীরে তারা মোতায়েন করেছিল। তো এরকম তারা যখন সিকিম দখল করেছিল, হায়দ্রাবাদের নিজামকে তারা ক্ষমতাচ্যুত করেছিল, তারা যে সময়টাতে পাকিস্তানের সাথে যুদ্ধ করেছিল, একটি বারের জন্য কিন্তু তারা নীতি নৈতিকতা বা সারা দুনিয়া কি বলল তারা চিন্তা করেনি।
এমনকি 1971 সনে যখন বাংলাদেশে তারা অপারেশন চালালো, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিল, এবং যেভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা প্রথমে লজিস্টিক সাপোর্ট দিল, তারপরে সমর্থন দিল, এরপরে স্বীকৃতি দিল, এরপর নিজেরা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল। আপনি এরকম দ্বিতীয় কোনো রাষ্ট্র গত 70 বছরে পৃথিবীতে ফর্ম হয়েছে যারা যুদ্ধ করতে গিয়ে একটা মিনিট চিন্তা করে না, এরকম একটা রাষ্ট্র ভারত। তো আমেরিকা সে তুলনায় রাশিয়া কিন্তু বা মিস্টার পুতিন অনেকটা লিবারেল, অনেকটা লিবারেল। তো আমরা এখন সেই যে আমেরিকা এবং ভারত এই দুটো রাষ্ট্রের যে জাতাকল, সেই জাতাকলের মধ্যে পড়ে রীতিমতো যারা বুঝতে পারছেন তারা কাতরাচ্ছেন, আর যারা বুঝতে পারছেন না তারা বেকুবের মতো হা করে তাকিয়ে আছেন। আর এই সময়টিতে একটা দেশের অর্থনীতি যেরকম থাকা দরকার, রাজনীতি যেরকম থাকা দরকার, এরকম একটা পরিস্থিতিতে ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড থাকলে এগুলো মোকাবেলা করা যায়। যেমন ধরুন একজন প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ভেনেজুয়েলার প্রশাসন ভেঙে পড়েনি, সেখানে ভাইস প্রেসিডেন্ট ক্ষমতা নিয়েছেন, মন্ত্রী পরিষদ বহাল আছে এবং জনগণ রাস্তায় নেমে আসছে এবং একই সঙ্গে সেনাবাহিনী তারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রায় 3.5 লাখ সেনাবাহিনী। তো কাজেই সেই যে ভেনেজুয়েলার যে অবস্থা হয়েছে, এর যদি 100 ভাগের এক ভাগ বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা, তারেক জিয়া বা এদের কাউকে ধরে নেওয়ার দরকার নেই আমেরিকার। এখান থেকে যদি যে কোনো একটা সাধারণ মানুষকে শুধু প্রকাশ্যে ধরে নিয়ে যায়, এতে বাঙালির যে কম্পন শুরু হয়ে যাবে, বাঙালির যে ভয়, মানে যারা সীমান্ত পাড়ি দিতে পারবে তারা তো সীমান্ত পাড়ি দিবে, আর যারা পাড়ি দিতে পারবে না তারা বলবে বেঁচে থাকার চেয়ে বঙ্গোপসাগরে ডুবে মরা অনেক অনেক নিরাপদ, এবং তারা সেই কাজটি তারা করবে। বাঙালি যখন খুব রাগ হয় প্রবল বেগে তারা ছুটতে থাকে, আর যখন তারা ভয় পায় প্রবল বেগে তখন তারা পিছু হটতে থাকে। 1971 সনে 7.5 কোটি বাঙালি। তো চিন্তা করুন যে 7.5 কোটি বাঙালি 25শে মার্চ তারিখে পাকিস্তান অপারেশন সার্চলাইট চালালো, অর্থাৎ রাজারবাগে হত্যাকাণ্ড চালালো। আর ওই দিন এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে 1 কোটি লোক বাংলাদেশ ছেড়ে তারা পালিয়ে গেল। এর মধ্যে ওই সময় যে ভিডিও চিত্রগুলো আপনি যদি দেখেন, একেবারে নিতান্ত দরিদ্র, কিচ্ছু নেই, শুধু প্রাণটা ছাড়া। আর বয়স এমন যে যাকে মানে হাঁটতে পারে না, লাঠি ভর, এরকম মানে বয়স্ক মানুষের তো কেউ মারে না, কোনো ডাকাতও মারে না। সেই মানুষগুলো দলে দলে ভারতে পালিয়ে গেল।
এবং বলা হয়ে থাকে যে ভারতে এই বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ যারা বিভিন্ন ভারতীয় ক্যাম্পে গেছে, ওখানেও লক্ষ লক্ষ মানুষ মারা গেছে একেবারে স্বাভাবিক রোগ শোক এবং স্বাভাবিক মৃত্যুতে। তো যেটা বলছিলাম যে আমাদের দেশে প্রতিরোধ করার ক্ষমতা, রেজিস্ট করার ক্ষমতা এটি 2-3 দিনের বেশি থাকে না, এরপরে মানুষ উল্টো দৌড় দেয়। তো সেক্ষেত্রে ভারত অথবা আমেরিকা তারা যদি মানে আমাদের জন্য নয়, তারা হলো তাদের নিজেদের স্বার্থ দ্বন্দ্ব সংঘাতের কারণে পরস্পরের বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়বে এবং সেই কাজটি যদি তারা করে এবং তার রেশ যদি বাংলাদেশে পড়ে, আর আমাদের সেভেন সিস্টার্স, ভারতের যে সেভেন সিস্টার্স আমাদের চারিদিকে যারা আছে তারা, এবং এখানে রোহিঙ্গাদের আবাসভূমি আরাকান অঞ্চল, সেই আরাকান অঞ্চল এরা যদি রিয়্যাক্ট করে, একই সঙ্গে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন তারা ওত পেতে আছে যে যে কোনো একটা সুযোগ পেলে তারা একটা লঙ্কাকাণ্ড ঘটিয়ে ফেলবে, এবং তারা যদি গর্ত থেকে বের হয়ে আসে, সীমান্ত পাড়ি দেয় কেউ, কোনো কিছু সংগঠিত করার চেষ্টা করে, সেটা অপকর্ম বলেন, সন্ত্রাস বলেন, চুরি বলেন, রাহাজানি বলেন, what ever maybe, পুরো পরিস্থিতি কারোরই নিয়ন্ত্রণে থাকবে না। আল্লাহ ভালো জানেন আমাদের ভাগ্যে কি আছে। শুধু প্রার্থনা, নিরন্তর তিনি আমাদেরকে তার অপার মহিমা এবং করুণার মধ্যে তিনি রাখুন, তার রহমতের চাদর দ্বারা আমাদেরকে আচ্ছাদিত করে রাখুন। তার রহমত এবং বরকত ছাড়া আমাদের আসলে আর কোনো ভরসা নেই।